কে বলে ঠাকুমা তোমার বয়স হয়েছে ৮০।
বাহ, খুব সুন্দর গান। তো দেখো, আমার মাসিমা আমার কাছে এসে প্রায় সময় খুব সুন্দর সুন্দর গল্প করে, তো আমিও খুব ভালোবাসি। দেখো, খুব সুন্দর গান করেছে আজকে মাসিমা।
কাকে শোনাইতেছো?
আমাকে শোনাচ্ছি, আমাকে আমি নিজে শোনাচ্ছি। আরেকজন দেখো হ্যান্ড নিয়ে ব্যস্ত আছে। টাটা, দেখো কি কিউট লাগছে। হাই, হ্যালো, ওই দেখো, ঠিক আছে। ওমা গো, আমিও দিয়ে দিই।
এই, উঠাইছো যখন, একটা গান উঠায় নাও।
হ্যাঁ। গান উঠাইতাম? আচ্ছা, আচ্ছা, বলো, বলো।
আচ্ছা, আমার গান জায়গা।
কে বলে ঠাকুমা তোমায় বয়স হয়েছে ৮০, ৮০ আর হাসি, মুখের হাসি দেখো।
নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে, তুই নাকি মা দয়াময়ী, ধনে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে, তুই নাকি মা দয়াময়ী। রূপে রসে গন্ধে সকল ভাবে সকল খানে, তুই নাকি মা আছিস নিজে, ডাকিস মোরে স্নেহের ডাকে, তুই নাকি মা দয়াময়ী। এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী, রাখলি কেন কাঙাল করে, অধম করে এ বালকে? দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা? শক্তি বুঝি হলো কত, হলো ভক্তি দিতে অধমটাকে, তুই নাকি মা দয়াময়ী।
শুনেছি ওই লোকের মুখে,
তুমি নাকি মা দয়াময়ী। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর গান করেছে মাসিমণি, দেখো। আর এখনো কিন্তু মাসিমণির গলাটা খুব সুন্দর আছে। তো খুব ভালো লাগলো মাসিমণি, গানটা শুনে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, ওকে? আজকে মাসিমণি, তো লাভ you.